পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদ রহমতুল্লাহি আলাইহি, রহমতুল্লাহি আলাইহি বলে, হুজুর আপনি এত সুন্দর করে দোয়া করলেন কেন? উনি আমার ভাই, আমি এই জন্য দোয়া করছি। বলে ভাই কেমনে? উনি হযরত মাওলানা আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহির বায়াত, এবং আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে অন্তর থেকে ভালোবাসতেন। আমি জানি কেমনে, সিলেটে আমার মাহফিল, আমি ঢাকা এয়ারপোর্ট থেকে প্লেনে উঠছি, ঘটনাক্রমে আমার পাশের সিটের লোকটারে আমি চিনি না। প্লেন ছাড়ছে, পাশের সিটের লোক এটা আমার জিজ্ঞাসা করে, মিয়া সাহেব আপনি এখানে যাইতা? আমি কি সিলেট যাইতাম রে বা। তো আপনার বাড়ি এখানে? উনি মনে করছেন আমার বাড়ি সিলেট কোনো থানায় হইতো। আমার এখানে আপনার বাড়ি এখানে? আমি কি আমার বাড়ি ফেনী। আপনার বাড়ি ফেনী নি, তো আপনি সিলেট কেন যাইতা? আমি সিলেটে আমার মাহফিল আছে রে বা, আমি সিলেটে ওয়াজ করি। কয় আমারও চিনিতরা আনি। আমি কই, আপনারও তো চিনছি না। কয় আপনি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর চিনিতরা না, আমি আব্দুস সামাদ আজাদ, রানিং পররাষ্ট্রমন্ত্রী। তো তখন আমি এবার একটু আসসালামু আলাইকুম স্যার, এক্সকিউজ মি, আমি তো আপনাকে চিনি নেই। আমার এখন আপনি কওমি আলিম নি না সরকারি আলিম? তা আমি কি আমি কওমি আলিম। আসাদ মাদানী সাহেবের চিনিতরা আনি, আমি চিনতাম না নি, উনি আমাদের দাদা ওস্তাদের বেটা, হযরত মাদানী রহমতুল্লাহের বেটা নানি। হয় আমার শায়েখ, আমার শায়েখেরে আমি বাংলাদেশে আনতাম, তারার খানে গাত্র দাহা হইতো। তারা মানে একটা দল, আমি এটার নাম নিতে চাইতেছি না, বাংলাদেশের একটা দল। আমি আমার শায়েখেরে বাংলাদেশে আনতাম, তারা আসতে দিত না, তারার কেনে গাত্র দাহা হইতো, আমি আনিয়া ছাড়ছি। কে কয়? আব্দুস সামাদ আজাদ। আল্লাহ পাক কাকে কোন উসিলায় ফার করি দে বলা যায় না দোস্ত। হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম। আমার শেখেরে তারা বাংলাদেশে আসতে দিত না, আমি আনিয়া ছাড়ছি। 20 মিনিট আসিলাম উপরে, জনাব আব্দুস সামাদ আজাদ রহমতুল্লাহ আলাইহি আমাকে এমন কতগুলা তথ্য দিছে যেগুলা বাংলাদেশের অনেকে জানে না, এমন কিছু তথ্য দিছে আব্দুস সামাদ আজাদ। আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম, আমরা তো কেউ ওর আদর্শ বাস্তবায়ন করতে চাই, কেউ এর আদর্শ, কেউ এর আদর্শ। আর নবী কয় মান আহিয়া সুন্নাতি, মান আহিয়া সুন্নাতি, যে আমার আদর্শকে অমর রাখতে চায়, আহিয়া শব্দের অর্থ বুঝছেন নি? আহিয়া ইউহয়ি ইহইয়াআন বামানা জিন্দা রাখনা, জিন্দা রাখনা। কেউ যদি আমার আদর্শকে দুনিয়াতে জিন্দা রাখতে চায়, আমার আদর্শকে অমর রাখতে চায়, আমরা তো কেউ বঙ্গবন্ধুর আদর্শ অমর হোক, জিয়াউর রহমানের আদর্শ অমর হোক, এরশাদের আদর্শ অমর হোক, কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আদর্শকে যদি কেউ অমর রাখতে চায়, সে যেন দুনিয়ার থেকে যাওয়ার পরেও আমি নবীকে অমর রাখল, আমি নবীকে অমর রাখলো। আর আমাকে যে অমর রাখার চেষ্টা করে, সাধনা করে, নিঃসন্দেহে সে জান্নাতে আমার সাথে থাকবে। একটা সুন্নতের উপরে আমল করা মানে নবীজির আদর্শকে জিন্দা রাখা, নবীজির আদর্শকে জিন্দা রাখা মানে নবীজিকে জিন্দা রাখা। আর নবীকে জিন্দা রাখার চেষ্টা যে করে সে নবীর সাথে জান্নাতে থাকবে। মান আহিয়া সুন্নতি ফাকাদ আহিয়ানি ওয়া মান আহিয়ানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই আলোচ্য বিষয়টা আমি আজকে কেন ধরছি জানেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যে একটা সুন্নত হলো সালাম। সালাম একটা সুন্নত কি? সালাম। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আফসুস সালাম তাহাবাবতুম, আমার উম্মতেরা তোমরা সালামের প্রসার ঘটাও, সালামকে বহুল প্রচলন করো, অবাধ প্রচলন করো, আসতে যাইতে উঠতে বসতে, এমনকি একটা মানুষের সাথে তোমার দেখার মাঝখানে একটা গাছ, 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 গাছের এক পাশে তুমি, আরেক পাশে আরেকজন, একবার তোমাদের দেখা হইল চক্করের মধ্যে, সালাম বিনিময় হইল, আবার যদি সে গাছের আড়ালে চলে যায় তুমি আরেক সাইডে চলে যাও, আবার তোমাদের চার চোখের আড়াল হইয়া যায়, আবার দেখা হইলে আবার সালাম দাও। এরকম 100 বার যদি দুজন গাছের এই পাশে আর ওই পাশে চলে যাও, আড়াল হয়ে যাও, আবার দেখা হয় আবার চলে যাও, আবার দেখা হয় আবার আড়াল হও, এরকম 100 বার হইলে 100 বার সালাম দাও। 100 বার কি করো? সালাম দাও। আর সালামের প্রচলন যত বেশি হবে তত তোমাদের পারস্পরিক ভালোবাসা হবে, মোহাব্বত হবে। আজকে আমাদের ভিতরে মহব্বত আসেনি? গোড়ার ডিম বাইয়ে বাইয়ে মনের মিলন নাই, বাপ বেটায় মনের মিলন নাই, বাপ বেটায় মনের মিলন নাই, বাইয়ে বাইয়ে মনের মিলন নাই। আমার বেহরা দোস্ত আবাব, মা বেটায় মনের মিলন নাই, বউ শাশুড়ি মনের মিলন নাই, ভাই বোনে মনের মিলন নাই, এক প্রতিবেশীর সাথে আরেক প্রতিবেশীর মিলন নাই। আর সব বাদ দিলাম, এক মোল্লা মৌলবী আর মিয়া সাহেবের লগে আরেক মোল্লা মৌলবী মিয়া সাহেবের মনের মিল নাই।
মনের মিল নাই। এমনকি এক দেওবন্দির লগে আরেক দেওবন্দির মনের মিল নেই, বাকিগুলা বাদ দিলাম। আরে ফুলতলিয়ার দেওবন্দি না, সবগুলা দেওবন্দি, একজনের সাথে আরেকজনের মিল নাই। খালি মাইক ফাইলে একজনে আরেকজনের বিরুদ্ধে বস, আর কি কইতাম, নাউজুবিল্লাহ। আপনারা ইউটিউব দেখতেছেন না? এই অবস্থা না আমাদের ভিতর? অথচ قال النبي صلى الله عليه وسلم ألا أنبئكم بأفضل من الصلاة والصوم والصدقة قالوا بلى يا رسول الله ألا أنبئكم بأفضل من الصلاة والصوم والصدقة قالوا بلى يا رسول الله قال إصلاح ذات البين وإفساد ذات البين هي الحالقة لا أقول تحلق الشعر ولكن تحلق الدين أو كما قال النبي عليه الصلاة والسلام رواه الترمذي। তিরমিজি শরীফের মধ্যে আছে হাদিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আমার সাহাবীগণ, আমি কি তোমাদেরকে অবহিত করব না এমন একটা কাজ সম্পর্কে যেই কাজটা নামাজ থেকে উত্তম, রোজা থেকে উত্তম, সদকা থেকে উত্তম, সদকা থেকে উত্তম, এমন একটা কাজ তোমাদেরকে আমি বাতলাইয়া দেব না? কালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বলেন জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, কেন নয়, আমাদেরকে এমন একটা কাজ বাতলাইয়া দেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই কাজটার নাম হলো ইসলাহু জাতিল বাইন, ইসলাহু জাতিল বাইন। তোমরা নিজেরা নিজেরা মুসলমানে মুসলমানে, তোমরা নিজেরা নিজেরা আপসের মধ্যে ঝগড়া বিবাদ করিও না, আপসের মধ্যে আল্লাহু আকবার পরস্পর বিরোধিতায় লিপ্ত হইও না, পরস্পর পরস্পরের সমালোচনায় লিপ্ত হইও না, প্রকাশ্যে গোপনে কোনোভাবে নিজেরা নিজেরা পরস্পর ঝগড়া ফাসাদ বিরোধিতা দুশ্মনিতে লাগিও না, নিজেদের মধ্যে সমঝোতা রাখো, নিজেদের মধ্যে ঐক্য রাখো, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ রাখো। আল্লাহু আকবার। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইফসাদু যাতিল বাইনি হিয়াল হালিকা, ও মুসলমানেরা, আমার উম্মতেরা, তোমরা নিজেরা নিজেরা নিজের আপসের মধ্যে ঝগড়া করা, এটা খুর খুর খুর। খুর চিনেননি আপনারা? খুর কোথায় থাকে? তো ওই মানুষগুলো জানে না, কথা কয় না। খুর কোথায় থাকে? কিংবা মুরব্বী আপনি জানেন না খুর কোথায় থাকে? কথা বললে কি ইজ্জত যাইব? আমি বয়সে আপনাদের থেকে ছোট হইতে পারি, কিন্তু আমাকে যখন দাওয়াত দিয়ে আনি এখানে বসাইছেন, আমি এখানে যতক্ষণ বসা আছি দায়িত্বের খাতিরে আমি পদাধিকার বলে আপনাদের সবাই শিক্ষক, আপনারা আমার ছাত্র। যে মানবে সে ফরমাবরদার ছাত্র, আর যে মানবে না সে নাফরমান ছাত্র।
তো শিক্ষক ছাত্র থেকে পড়া আদায় করার অধিকার আছে না নাই? এতক্ষণ পড়াইলাম, চাই বলো তো চাই এখন কি পড়াইলাম, এই কথা বলার শিক্ষকের অধিকার আছে না নাই? তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করার অধিকার আমার আছে না নাই? তো কথা বলবেন না কেন? কথা না বলা এটা অহংকারের সামিল। যে নিজেকে হাম্বড়া মনে করে সে কথা বলে না।